Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো এই যে ঘুম থেকে উঠে সকালে যা যা কাজ ছিল টুকিটাকি কাজগুলো শেষ করে এবারে দেখো দুইটা কাপ চা বানিয়ে নিলাম। তো এই যে কাপটার মধ্যে আগে দুধটা দিয়ে একদম গুলে নিয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই দিয়ে দিল বিস্কিট। তা আমি তো খাবো ককটিস দিয়ে, এই যে এই বিস্কিট দিয়ে এগুলো খাবো। আমার তো বিস্কিটটি মানে খুবই ফেভারিট, আমার খুবই ভালো লাগে খেতে। আর তোমাদের দাদাভাই খাবে ওই যে এই ব্রিটানিয়া বিস্কুটগুলো হয় মেরিগোল্ড, ওইগুলো দিয়ে তোমাদের দাদাভাই নাকি খাবে, ও নাকি এগুলো খাবে না। তো যাই হোক, এবার বর বউতে মিলে চাটা খেতে খেতে গল্প হবে আমাদের এই যে পাঁচ থেকে সাত মিনিট গল্প গুজব করে। এদিকে বর বরের কাজ করছে, ওর যে ওই মালপত্র ওগুলো নিয়ে ও কাজ করছে, আর আমার এদিকে এই মুসুর ডালের বড়া বানাবো, কারণ কালকে রাত্রিবেলার ভাত ছিল, তো ওইগুলোকে না জল দিয়ে রাখলাম। তো পান্তা ভাতের সাথে দেখবে একটু মুসুর ডাল হলে বেশ ভালোই লাগে, সেদিনও খেয়েছিলাম, খুব মজা পেয়েছি। তাই ভাবছি আজকে একটু বানিয়ে নিই। আর ওই যে দোকানের মালপত্র এসেছে তোমাদের দাদাভাই ওগুলোকে মেলাতে বসলো আবার। এদিকে দেখো এই মুসুর ডালটা দিয়ে তারপর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন আর একটু আদাও গ্রেট করে দিচ্ছি। বেশ ভালোই লাগে কিন্তু এইভাবে আদাটা যদি গ্রেট করে দিয়ে দিই। তারপর মিক্সার গ্রাইন্ডারটা ইয়ে করে নিলাম। এবারে যেই না মিক্সার মেশিনের মধ্যে বসাবো, এমনিতেই দেখছি আমার মিক্সার গ্রাইন্ডার চলছে না। এটা কদিন যাবতই না ডিস্টার্ব করছে, কিন্তু আজকে তো একদমই ঘুরছে না। তারপর কী আর করবো, তাড়াহুড়ো করে আমার কাকি শাশুড়ি ঘর থেকে এনে গিয়ে ওই যে এই ডালটাকে পেস্ট করে আনলাম। এদিকে তোমাদের দাদাভাই আবার ইয়ে কর এই মানে মালটা একটু গুছিয়ে ও আবার চলে গেলো স্নান করতে। তো আমার তো তাড়াহুড়ো লেগে গেলো। তো এদিকে দেখো একটু কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরেটা দিয়ে এবারে কিন্তু মুসুর ডালের বড়াটা বাছছি। আজকে কিন্তু পেঁয়াজ ছাড়াই করছি, কারণ আজকে তোমাদের শুক্রবার তাই। তো এদিকে দেখো এই যে মুসুর ডালের বড়াগুলো এখন তোমাদের দাদাভাইয়ের জন্যই বাছবো, তারপর ওকে খেতে দিয়ে তারপর না হয় আমি আমারগুলো বসিয়ে দেবো, কারণ দেখবে যে কোনো ভাজা বড়া না অত তাড়াহুড়ো করে কিন্তু হয় না। তো আগে ওকে করে দিই, তারপর না হয় আমার জন্য করব। তো এদিকে সবজিও কাটা হয়নি, তো এদিকে আগে মুসুর ডালের বড়াটা বসিয়ে তারপর দেখো এদিকে আমি এখন সবজিটা কাটছি। কিছু মানে কোনো কোনো দিন দেখবে শরীরের মধ্যে যেন একটা অলসতা ভর করে, সেই অলসতা যদি ভর করে না, সেই কাজ দেখবে মানে এবেলার কাজ ওই বেলা গিয়ে হয়, কাজগুলো যেন গড়ায় একদম।
তো সেই কাজগুলো যেন লেট হয়ে যায়। তো আজকেও মনে হচ্ছে আমার শরীরে অলসতায় বাস করলো। কেন বলো তো? ওই যে কালকের ভাত রয়েছে, শুধু মুসুর ডালের বড়া করবো এই করে না, ওই যে সবজিও কাটা হয়নি। তো তাই এখন ঝটপট করে সবজিটা কেটে নিলাম। সবজি বলতে কি, শুধু পেঁপের তরকারি করবো আজকে, আর কিছু করবো না। আমার না নিরামিষ খেতে একদমই ভালো লাগে না, তারপরেও নিরামিষটা খাই, শুক্রবার দিন তো খেতেই লাগবে, তো তাই জন্য একটা তরকারি কিন্তু করব। তো এদিকে দেখো আমার মুসুর ডালের বড়াও কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো জল ভাতগুলো কিন্তু এখন নিয়ে নিচ্ছি। এটাকে অনেকে আবার পান্তা ভাতও বলে, আমরা আবার জল ভাতও বলি। এরকম পান্তা ভাত গরমের মধ্যে না খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আগে তো আমি একটা সময় খেতেই পারতাম না। যাক দেখো এবারে পান্তা ভাতের সাথে দুইটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম মুসুর ডালের বড়া। এবারে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। তো তোমাদের দাদাভাই এদিকে খাওয়া দাওয়া করে চলেও গেলো, আর আমি এদিকে আমার বড়াগুলো নামিয়ে নিয়েছি, আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, ওগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর এদিকে দেখো পেঁপের তরকারিটা বসিয়ে দিলাম, আর এদিকে বাসন কুসনগুলো মেজে নিচ্ছি। আজকে দেখো বাসন একটাও মাজিনি আমি, তাই জন্য বাসন একদম পুরো উপরে উঠে গেছে। দেখো কতগুলো বাসন হয়েছে, এদিকে প্রেশার কুকারটাও আছে, তারও কিছুটা না ভাত রয়েছে। কালকে রাত্রিবেলায় আমি দেড় কোটো মানে রান্না করেছিলাম, যে কালকে সকালে পান্তা ভাত খাবো বলে। তো সেই এই করে না ভাতটা মানে পান্তা ভাত দেখবে জল যখন ভিজাবে না, মানে জল দিয়ে ভাতটা যখন ভিজাবে সেই ভাতটা যেন ফুলে উঠে, আধা কোটো চাল দিয়েও না পুরো যেন এক কোটা হয়ে যায়। তো আমি তো এক কোটা ইয়ে করেছিলাম, তো সেই জন্য না ভাতটা একটু বেশি হয়ে গেছে। তো একটুখানি আবার আলাদা করে রেখেও দিয়েছি, যদি এটা রাত্রিবেলায় খাওয়া যায় তো খাওয়া যাবে, না হলে ভাতটাকে ফেলে দিতে লাগবে, কারণ যা গরম দিয়েছে না এই রোদের মধ্যে জানি না ভাতটা ঠিকঠাক থাকবে কি না। তো আমি আবার ওই যে ফ্রিজের ঠান্ডা জল দিয়ে কিন্তু ভাতটা ভিজিয়ে রাখলাম, কালকে আন্দাজ করতে পারিনি। ওই যে এই মানে পান্তা ভাতের ভাতটা একটু কম নিলে হয়ে যায়, জল দিলে তো এমনিতে ফুলে যায়। আর ভাতটা আমি এমনিতে আমরা যে মানে এক কোটো চাল লাগে আমাদের সকালে, তো সেই এক কোটোর চাল তো পুরো দিয়ে দিলাম, আর এটা জল পরে তো আরও বেশি হয়ে গেছে। তাই যাই হোক কী আর করবো বলো, যেটা হবার তো সেটা হবেই। তো এদিকে দেখো বাসনগুলো আজকে এই যে একসাথে অনেকগুলো পড়লো, তো তাই মাজা ঘষা করতেও কিন্তু সময়টা লাগছে, না হলে কিন্তু চট করেই বাসন কুসনগুলো মাজা যায়। আর আমার না আবার বাসন মাজতে যে বিরক্ত লাগে ওইটাও না, আমার আবার বাসন মাজতে ভালোই লাগে। ওই যে সাবানটা যদি থাকে তাহলে দেখবে একদম ঝপঝপ করে বাসনগুলো মেজে নেব। আর আমার তো ঘরে যেন বাসনটা বড়ও বেশি জানো তো, এত এত পরিমাণে বাসন কুসন পড়ে না আমার ঘরে, কি আর বলি। দেখো দুজন মানুষের রান্নাবান্না করি, তারপরেও এই যে চালটা নেবো, ওই চাল ধোয়ার বাটিটাও আবার ধুতে লাগবে, ওই ঝকটাও ধুতে লাগবে, মানে সমস্ত কিছু যেন আমার না ধুলে ভালো লাগে না। তো এদিকে দেখো ওই যে একবারে বাসন কুসনগুলো কিন্তু ধুয়েই নিয়েছি, শুধু প্রেশার কুকারটা বাকি আছে। তো প্রেশার কুকারটাকে ধুয়ে তারপর কিন্তু আমি ভাতটাও বসিয়ে দেবো, না হলে আমার আবার দুপুরবেলায় ভাত রান্নার কথা মনে থাকে না। আর দুপুরবেলায় আমি আবার আজকে যাব দোকানে, তো সেই জন্যই কিন্তু ওই যে ভাতটা একবারই করে নেবো, কারণ ওর জন্য খাবার খাবারটাও নিয়ে নেবো তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এদিকে পেঁপের মধ্যে ঝুল দিয়ে চলে আসলাম এখন বাথরুমে কাপড়গুলো ভেজাতে। তো এখন যদি কাপড়গুলো না ভেজাই আমি স্নানে যাওয়ার আগে, মানে স্নানে যাওয়ার সময় তখন আবার আবার কাপড়গুলো ধুতে পারবো না। তো এগুলো পরিষ্কারে ওই যে কালকে তোমাদের দাদাভাই গেল আমার ভাইয়ের বিয়ের ইয়েতে, তো তার জন্য ভাবলাম যে এই যে মানে সারাদিন ঘামলো টামলো, তো এগুলো যদি একটু না ধুয়ে দিই ভালোও লাগবে না, তুলেও রাখতে পারবো না। তো তার জন্য এগুলোকে একটু ভিজিয়ে দিলাম, ওই যে আমি স্নানের সময় কেচে দিয়ে দেবো, তাহলে শুকিয়ে যাবে।
তো এদিকে দেখো আমার আবার নাইটি ফাইটিও রয়েছে, তো ওইগুলোও ভিজিয়ে নিলাম ভালো করে। তো এইগুলোকে ভিজিয়ে এবারে গিয়ে ইয়ে করব, মনে হচ্ছে আর একটু মানে স্রাফ লাগবে এরকমটা মনে হচ্ছে, তাই দেখো স্রাফের কৌটো থেকে আর একটু স্রাফ দিয়ে দিলাম। আমার আবার কাপড় চোপড় ভেজালে যদি স্রাফটা ঠিকঠাক না হয় সেই কাপড় ধুয়ে যেন ভালো লাগে না, যেন হয় পরিষ্কারই হয় না। তারপর এদিকে তোমাদের দাদাভাই তো কালকে আসার সময় ওই যে রেল ট্রেন দিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, কারণ আমাদের এখান দিয়ে যদি আসতো তাহলে গাড়িই পেতো না, তো ওইখান থেকে আমবাসা থেকে ট্রেন দিয়ে আসলো, তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাই আসতে পারলো। তারপরও ট্রেনের টাইম ছিল তোমার সাড়ে পাঁচটার সময়, তো ট্রেন লেট করলো, আস্তে আস্তে ও সাড়ে সাতটা, কোথায় আসতো ছয়টা আর কোথায় আসলো প্রায় সাড়ে সাতটার দিকে। তো ও আসার সময় আবার ট্রেনের সামনে তো এরকম এই আদিবাসীরা তোমার কলা, তারপর আদিবাসীদের যে সবজিগুলো হয় বাঁশকুড়ুল আরও কী কী নিয়ে বসে, তো তোমাদের দাদাভাই ওইখান থেকে আবার কলা নিয়ে আসলো। আমাদের এখান থেকে যদি আনতো না, এখান থেকে পাঁচটা কি ছয়টা কলা তিরিশ টাকা নিত, আর এখানে এই সবগুলো কলা নাকি তিরিশ টাকা নিয়েছে। তারপর আবার আমার জন্য আসার সময় কালকে বিরিয়ানিও নিয়ে এসেছিলো, তা আমি রাত্রিবেলায় তো বিরিয়ানি খেয়েছিলাম। যাই হোক, এবারে দেখো কলাগুলোকে ওই যে উপরে ঝুলিয়ে রাখলাম, কারণ ফ্রিজের মধ্যে রাখলে যেন তাড়াতাড়ি কালো হয়ে যায়, আর বাইরেও রাখতে পারি না ইঁদুরের যন্ত্রণায়। যাক গিয়ে এখন তো দিনের বেলায়, তাই এখন রাখলাম, রাত্রিবেলায় না হয় ফ্রিজের মধ্যে রেখে দেবো। তারপর এদিকে দেখো ওই যে পেঁপের তরকারিটা হচ্ছে, আর আমি এদিকে আমার গ্যাসটার সময় ইয়ে দেখো কি বলছি, এদিকে আমি এখন আমার রান্নাঘরটাকে ক্লিন করে নিচ্ছি, যেটা আমি বরাবর করে থাকি, মানে রান্না বসিয়ে আমি যেভাবে রান্নাঘর ক্লিন করে থাকি। তো এদিকে দেখো মশলাদানিটাকে ভালো করে মুছে নিয়েছি, আর জলের ইয়েটা তো সেদিন ধুয়েইছিলাম ভালো করে দেখেছিলে, তারপরে একটু মুছামাছি করে দিচ্ছি। এই জলের এই মানে র্যাকটার মধ্যেও না, র্যাক না ট্রে বলবো এটাকে কী বলবো, ওইটার মধ্যেও জলের মানে জলের গ্লাস রাখার স্ট্যান্ড, ওইটার মধ্যেও না মাকড়সা এসে জাল বেনে। তো তাহলে বুঝোক মানে কী পরিমাণে যে মাকড়সা আমার ঘরে থাকে, মনে হয় এক একবার আমাদের না ঘর থেকে বের করে দিই, এত পরিমাণে না মাকড়সা জালটা বুনে। তো তাই জন্য একটু পরিষ্কার করে রাখতেই লাগে। তো এখানে মশলাদানিটা আমার ধুতে লাগবে, আর তো এই র্যাকও আমার ধোয়া হয়ে গেছে। তারপর এদিকে জল রাখার যে আর গ্লাস রাখার যে ইয়েটা স্ট্যান্ডটা, ওইটাও ধোয়া হয়ে গেছে। বেশিরভাগই বলতে পারো ধোয়া হয়ে গেছে, শুধু মশলাদানিগুলো এখন যা যা খালি হচ্ছে ওগুলো ধুয়ে ধুয়ে আবার কৌটোর মধ্যে কিন্তু নিচ্ছি। আর আমি তো ওই যে পুজো এলো ওই দুদিন আগে কাজগুলো করবো, ওইগুলো তো আর পারবো না, যেহেতু আমার দোকান ডিউটি করতে লাগে, তো দোকানে যেতে লাগে, তো তার জন্য না পুজোর একদম পনেরো দিন আগ থেকেই আমার পুজোর প্রস্তুতি শুরু হয়ে যায়। না হলে ওই ইয়ে করে তো পারবো না, কারণ সারাদিন তো আর তখন বাড়িতে থাকি না, এগারোটার মধ্যে হুট করে আমাকে দোকানে যেতেই লাগে। আস্তে আস্তে সেই আবার রাত্রিবেলা এগারোটা বারোটা এরকমটা হয়, কোনো কোনো দিন আবার নয়টাও চলে আসি, এটার কোনো ঠিক ঠিকানা থাকে না। তারপর এদিকে দেখো ছোটোর একটাকে ভালো করে মুছে কৌটোগুলোও রেখে দিয়েছি। এবারে নিচ টিচগুলোকে একটু ভালো করে মুছে দিচ্ছি। এই যে দেখো নিচগুলোকে একটু ভালো করে মোছামাছি করে দিচ্ছি। এই জায়গাটার মধ্যে তরকারির পাতি কাঠি বা এমনিও কেন জানি এই জায়গাটার মধ্যে না একটু ধুলোবালিটা বেশিই পড়ে, তো তার জন্য এই জায়গাটা আমার সবসময় পরিষ্কারই করতে লাগে। দেখবে এখানে রান্নাবান্না করলে আমরা মশলাপাতি এখান থেকে নেই, তো একটু তো গুঁড়ো গাড়ি পড়ছেই নিচে, তার জন্য এই জায়গাটা কিন্তু নোংরা হয়, তো তাই জন্য সবসময় আমাকে এই জায়গাটা ক্লিন করেই রাখতে লাগে। তো যাই হোক, এদিকে দেখো এই জায়গাটাকে মোছা আমার হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমার রান্নাবান্নাও হয়ে গেছে। তো রান্নাবান্না তো আর পেঁপে তরকারি তোমাদেরকে একটুখানি দেখালাম, ওইটা তো শেয়ার করার মতো কিছু নেই। এবারে চলো গ্যাসটাও পরিষ্কার করে নিয়ে, যে দেখো গ্যাসটাও মুছে পরিষ্কার করে নিচ্ছি। আমার রান্না করার সময় না গ্যাস দেখবে এমনিতেও পরিষ্কার করা থাকে, রান্নার পর যে গ্যাস নোংরা হয়ে থাকবে ওইটা হয় না। কারণ ওই যে আমি রান্না বসিয়ে বারবার গ্যাস মুছি, এটা কিন্তু একটা বাজে অভ্যাস বলতে পারো। এই করে যে আমি হাতের মধ্যে কত না ছেঁকা খেয়েছি, যখন ছেঁকা খায় তখন মনে হয় আরে বাপরে আর এরকমটা করবো না, কিন্তু দেখবে আবার যখন ওই যে ভুলে যাবো ওই কথাটা, তখন আবার দেখবে এই যে রান্না বসিয়েই গ্যাস আমি মোছা শুরু মানে শুরু করে দিই। তাই জন্য দেখো আমার রান্নার পর কিন্তু গ্যাস পুরো ক্লিনই থাকে। তারপরে যে এই নিচটাও পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাইকে আজকে মিক্সার গ্রাইন্ডারটা দিয়ে দিলাম, বললাম ওইটা মানে ওইটা মানে কারোর কাছ থেকে ঠিক করতে পারে কিনা, পারবে। আমার কাকি শাশুড়ির ঘরেও একবার এরকম হয়েছিল, তো কাকি দিয়ে যেন ঠিক করে আনিয়েছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম দেওয়ার জন্য। একবার দেখবে কোনো জিনিস যদি নষ্ট হয় না, সেটা যতই মেকানিককে দিয়ে ঠিক করে আনো না কেন বেশি দিন কিন্তু টেকে না। তো যদিও আমার মিক্সার গ্রাইন্ডারটা আজকে অনেক বছরই হয়েছে, তারপরেও কেন জানি এটা হঠাৎ হঠাৎ করে ডিস্টার্ব করতো, কিন্তু আজকে তো একদমই ঘুরছে না, সেটা নিয়ে ভালোও লাগছে না। যাই হোক, আমার আবার ঘরের কোনো জিনিসপত্র যদি নষ্ট হয়ে যায় আমার মনটা আবার ভালোও লাগে না, কারণ আমি সবসময় ঘরের জিনিসপত্র করতে ভালোবাসি। তো তো কোনো কোনো জিনিস যদি আমার হাতের জিনিসগুলো প্রত্যেক দিন আমি এগুলো ইউজ করি, এগুলো যদি একটু নষ্ট নষ্ট হয়ে যায় আমার যেন মনটা একদম পুরো মানে কি বলবো ভালোই লাগে না এগুলো। একটা জিনিস করতে গেলে কিন্তু অনেক টাকার প্রয়োজন, সেই জিনিসটা নষ্ট হয়ে গেলে তাহলে বলো মায়া কি লাগবে না বলো, সে তো মায়া লাগবেই। তো এদিকে দেখো এই যে সুইচ বোর্ডটাও ভালো করে মুছে নিয়েছি, নিয়ে এদিকে যে আমার হাতাখুন্তি রাখি ওই এটাকেও মুছে নিয়েছি। এটা কিন্তু আমি হাতেই বানিয়েছি, একটা কৌটো ছিল, কৌটোটাকে এরকমভাবে ইয়ে করে উপরে ঢাকনাটাকে খুলে ফেলে দিয়ে তারপর লোহা দিয়ে চারটা ছিদ্র করে নিয়েছি। তারপর ওই যে দেখলেই সুতলিটা দিয়ে বেঁধে নিয়েছি, তাহলে আমার হাতাখুন্তিগুলো রাখতে সুবিধা হয়। নিচ দিয়েও কিন্তু আবার ছিদ্র করে দিয়েছি যাতে হাতাখুন্তির উপরে যদি জলটা থাকে জলটা যাতে বেয়ে নিচে পড়ে যায়, তার মানে এইভাবে কিন্তু করেছি। আর উপরটা তো ফেব্রিক দিয়ে আর্ট করে নিয়েছি। আর এদিকে দেখো স্টিলের একটা মুছে নিয়েছি, নিয়ে জানলাটাও কিন্তু মুছে নিলাম, নিয়ে এবারে দেখো ফিল্টারটাও মুছে নিয়েছি। তোমার দাদা দাদাভাই আজকে আমার আগে ঘুম থেকে উঠলো, জল আসলো, ফিল্টারে আবার জলও দিতে লাগবে। আমি বলেছি আনতে লাগবে না, কারণ কালকে তো আমি মানে সকালবেলা নিয়েছিলাম, ও যেহেতু বাড়িতে ছিল না, তো আমি বলছি লাগবে না, তারপরেও বলছে না নিয়ে আসি, আবার কোন দিন মানে জল চলে আসবে না, আজকে আসলো আবার যদি কাল না আসে তাই। তো তো এই তোমাদের দাদাভাই নিয়ে আসলো। তো এদিকে দেখো কালকে ঘুমিয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, ওই যে আমার মানে তোমাদের দাদাভাই আস্তে আস্তে সাড়ে আটটার মতো, সাড়ে আটটা না সাড়ে সাতটার মতো বাজলো। তারপর তো আসার পর আমার বোন আমার ভাই সবাই মিলে কথাবার্তা বললাম, আমার বাপের বাড়িতে কথা বললাম, কাকার বাড়িতে কথা বললাম, এই করে ঘুমোতে ঘুমোতে ঠিক দশটা সাড়ে দশটার মধ্যে আমরা ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। কারণ ওই যে তোমাদের দাদাভাই তো কতটা পথ জার্নি করে আসলো, যাওয়ার সময় চার ঘন্টা আবার আওয়ার সময়ও কতটা সময়, তো তা করে ওরও ভালো লাগছিল না, তো এ করে ঘুমিয়ে পড়লো। তো আমিও মোবাইলে একটু কাজ করে তারপর আমিও শুয়ে পড়েছিলাম। তো এদিকে দেখো এবারে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর দেখবে রাত্রিবেলা যদি ঘুমটা ঠিকঠাক হয় না তাহলে কিন্তু সকালবেলায় উঠা যায়, আর ঘুম যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু সকাল সকাল দেখবে উঠতেও পারা যায় না। সময়ও হয়তো উঠতে লাগে, কিছু কিছু সময়ে দেখবে এখন আমার কাজ পড়ে আছে বা এখন এরকম একটা দরকার, আমার এখন উঠতেই লাগবে, যেটা আমার প্রায়ই হয়ে থাকে, তো উঠতেই হয় তখন। কিন্তু কী বলতো, চোখগুলো যেন সারাটা দিন শুধু জ্বালা করে, এরকম অবস্থাটা হয়। তো যাই হোক, সংসারের চাপে উঠতেই কিন্তু লাগে, তখন চোখে আর ঘুম আনলে হয় না। এটা মেয়ে থাকতে দেখবে এরকমটা হয়, মানে শত ইয়ের মধ্যেও যেন ঘুম কীভাবে আসে। আর বিয়ের পর দেখবে যার যার যখন সংসার হয়ে যায় না, তখন যতই চোখ জ্বালা করুক না কেন, চোখে জল দিয়ে হলেও সংসারের কাজগুলো মানে কাজকর্মগুলো কিন্তু করতে হয়। মেয়েদের বিয়ের আগে আর বিয়ের পরে কিন্তু লাইফস্টাইলটা পুরো চেঞ্জ হয়ে যায় বলতে পারো। তো এদিকে দেখো এই যে এবারে এই যে টুলগুলোকে ভালো করে মুছে দিচ্ছি, এগুলো ক্লিনই আছে, তারপরেও মুছে দিচ্ছি, ধুলোবালি যেহেতু পড়ে তাই জন্য একটু আমি মুছিয়ে দিলাম। এত পরিমাণে ধুলোবালি, একটা যদি ঝুমঝুমিয়ে বৃষ্টি হতো ভালো ছিল, তাহলে যদি ধুলোবালির ইয়েটা কমতো। তো এই যে দেখো রান্নাঘরের পাখাটাও কিন্তু সেদিন যে রান্নাঘর ডিপ ক্লিন করেছিলাম সেদিন মুছেছিলাম, তারপরেও আজকে একটু আমি মুছিয়ে দিচ্ছি, কারণ এই যে পাখাটা চালিয়ে রাখি না, ওই হাওয়ার সাথে সাথেই কিন্তু ধুলোবালি গিয়ে পাখার মধ্যে গিয়েও পড়ে, তো তাই জন্য এই পাখাটাও ভালো করে কিন্তু আমি মুছে দিয়েছি। আর আমার নাইটির একটা সাইড দেখো, ওই যে রান্না করতে গিয়ে বারবার হাত ধুয়ে একদম নাইটির মধ্যে মুছে নিই, দেখো একটা সাইড পুরো একদম ভিজে ভিজে হয়ে আছে। আমার তো এরকমটাই, আমি এরকমটাই করি, কত যে ঘরের মধ্যে কাপড় আছে তারপর আমি এগুলোর মধ্যে মুছবো না, এই আমার নাইটির মধ্যে আমি মুছে ফেলি, যা একটা বাজে অভ্যাস বলতে পারো। তো এদিকে দেখো এবারে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেবো, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে বেশ ওই ঘরে যাব। আর ওই যে একটা বেম্বু প্ল্যান্ট এনেছিলাম, একটা বাইরে লাগিয়েছি আর একটা জলের বোতলের মধ্যে লাগিয়েছি, যদি শিকড় মেলে তখন না হয় মাটির মধ্যে লাগিয়ে দেবো বাইরে। আর একটা তো আমার ঘরের মধ্যে আছে বেডরুমে। তবে দুইটা বেম্বু প্ল্যান্ট মনে হচ্ছে দুই রকমের, যদিও ওই যে পাতাগুলো বড় বড় দেখতে পাচ্ছ ওইগুলো বাইরের, আর আমার ঘরে যে একটা গাছ লাগানো আছে ওইগুলো একদম ছোটো ছোটো পাতাগুলো, এগুলো কিন্তু ঘরের মধ্যেই রাখা হয়। কত রকমের যে গাছপালা আছে, মানুষ যেরকম কত রকমের আছে দেখবে গাছপালার মধ্যেও সব কিছুর মধ্যে কিন্তু এরকম আছে, পশু পাখির মধ্যেও দেখবে কত রকম আছে সব কিছুর মধ্যেই। তো এদিকে দেখো এবারে এই ঘরে এসে রান্নাঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছি, এসে ড্রেসিং টেবিলটাকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। এটা তো আমার মুছতেই লাগে, তোমরা জানো যে ধুলোবালিটা এইটা আর হলো আমার সুকেশটার মধ্যে এত পরিমাণে ধুলোবালি পড়ে, আর এই জায়গাটা আমার মুছতেই লাগে। তারপর এদিকে যে মডুলার ডয়ারের উপরের তাকগুলোকে মুছে দিচ্ছি একটু দিয়ে। তারপর এবারে দেখো আমার ঘরের অবস্থা, তোমরা এদিকে তাকিও না গো, দেখো কি অবস্থা হয়ে আছে আমার ঘরের। তো টুলটা ওইখানটায় নিয়ে রাখলাম, কারণ কালকে তো তোমাদের দাদাভাই এসেছিলো, তো ও তো বাড়িতে ছিল না, আর এমনিতে ফোন আসলো ওর দোকানের নাকি মালপত্র এসেছে। তারপর তোমাদের দাদাভাই ওইখান থেকে ফোন করে বললো ওই যে আমাদের বাড়িতে, তারপর ওই যে এগুলো দিয়ে গেল এসে। আমার তো একটা টেনশন হচ্ছিলো ও বাড়িতে নেই কি হবে, তারপর আবার যদি বৃষ্টি আসে, যদিও বৃষ্টি আমাদের এসেছিলো, হালকা বৃষ্টি হয়েছিল, বৃষ্টি আসলে যদি ভিজে তাহলে তো একদম পুরো অবস্থা খারাপ হয়ে যাবে, সেই টেনশানই করছিলাম না, বৃষ্টির আগেই ঘরে মানে আনা হয়ে গেছে।
তো যাক, এগুলো তো আবার এখন মানে রাত্রির পর রাত তো যাবে, এগুলোকে নিয়ে বসবে আবার, কারণ একদিনে তো আর সম্ভব হয় না সবগুলো করার জন্য। ওই তোমাদের দাদাভাই দোকান টোকান লাগিয়ে আস্তে আস্তে প্রায় সাড়ে দশটা, তারপর এসে খাওয়া দাওয়া করে এই বসতে বসতে ওইখানে গিয়ে প্রায় একদম এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে যায়। তারপর তো দুইটা আড়াইটা এরকম করে মিলাবে, তারপর তো এগুলোকে আবার দোকানে নিয়ে সাজাতেও হবে। এই এখন না আমাদের এখন থেকে আমাদের ওই যে পূজার ইয়েটা শুরু হয়ে যায়, আর তখন কিন্তু একটু কষ্ট হয়, ঠিকঠাক ঘুমটাও হয় না। তারপরও সারা বছরের ইয়েটাই হলো আমাদের পুজোটা। যাই হোক, এদিকে দেখো টেবিলটা তো মুছে নিয়েছি, নিয়ে এবার বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। বিছানাটাকে ঝাড় দিলেই দেখবে হয়ে যায়, গুরু গাড়ি থাকলে কিন্তু চলে আসে। তারপর এদিকে এবারে ঘরটা ঝাড় দিয়ে নেবো। ঘর আর তো এখন ঠিকঠাকভাবে ঝাড় দিতে পারছি না, কারণ খাটের তলার মধ্যেও ব্যাগপত্র আছে, তারপর এদিকে আবার এই সাইড দিয়েও আছে, তো তার জন্য ঝাড়টা আর কী দেবো, সোফার তলাগুলো তো দিতেই পারছি না। তো যতটুকু সামনের জায়গাটা খালি আছে অতটুকুই আমি পরিষ্কার পরিপাটি রাখার চেষ্টা করবো। এখন ঘরে দোকানের মাল টাল দিয়ে একদম পুরো ভরা হয়েছে, তো কী হয়েছে তার জন্য তো এরকমটা না যে আমি আমার ঘর দোর পরিষ্কার পরিপাটি করবো না, আমি কিন্তু আমার ঘর দোর পরিষ্কার পরিপাটি ঠিকই করব। আর এদিকে কি বলো তো, ওই যে সকালবেলায় ঘুম থেকে উঠে আমি কিভাবে একা হাতে ওই যে রান্নাবান্না করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, তারপর আবার বেডরুম ক্লিন করছি, তারপর আবার দোকানের ডিউটিটা করছি, সবটাই কিন্তু আজকে তোমাদের সাথে তুলে ধরবো। তো দোকানের যাওয়াটা তোমাদের সাথে ইয়ে করবো না, কারণ ওইটা অনেকটা লং হয়ে যাবে। ভিডিওটা যখন আমি এডিটিং করতে বসলাম তখন আমি দেখছি যে কতটা লং হয়ে গেছে। আর দেখো রোদের অবস্থা বন্ধুরা, এত এত পরিমাণে গরম দিচ্ছে না আমাদের এখানে, আজকে তো পুরো চল্লিশ ডিগ্রি, মানে এত হারে গরম, মানে মনে হচ্ছে বাইরে গেলে মাথা ঘুরে পড়ে যাবো এরকম অবস্থা। আর এদিকে আমার গলার মধ্যে, হাতের মধ্যে ছোটো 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 ওই যে গরম গোটাগুলো হয় ওইগুলো হয়েছে, যা অসহ্য লাগছে না। না হলে আমার এই গামাছি বা ওই গোটা এগুলো কিন্তু আমার হয় না, ওইটা অতিরিক্ত গরমের জন্য না এরকমটা হচ্ছে। তো এবারে দেখো এই যে এই জায়গাটাকে ভালো করে একদম ঝাড় দিয়ে নিয়েছি। আর তোমাদের দাদাভাই জুতোগুলো ধুলাম না, এগুলো পরিষ্কারই আছে, তাই একটু রোদে দিয়ে দিলাম। তো অনেকক্ষণ আগে রোদে দিয়েছিলাম, তো এবারে রোদ থেকে কিন্তু আমি ঘরে নিয়েও যাব। তো চলো এবারে জুতোগুলোকে জায়গা মতো তুলে রাখি। এই যে জুতো এখন একটার মধ্যে রাখি, এটা খুব ভালো কিন্তু, যখন যেটা লাগবে এটা থেকে নিতে পারবো। আর না হলে তো আগে দুইটা ছিল ওইখানে, আর দুইটা ছিল থাকবে আবার ওইখানে, এই করে না পুরো একদম উল্টো পাল্টো হয়ে থাকতো। তো যাই হোক, এদিকে দেখো এবারে গাছগুলোর মধ্যে একটু জলটা স্প্রে করে দিচ্ছি স্পাইডার প্ল্যান্টের মধ্যে, এটা তো একটু সবুজ সবুজ। আর ওই যে টেবিলের প্লাস্টিকের টেবিলটা, ওইটার হলো গিয়ে এই ইয়ে কালার, এই এটাও একটু হলুদ হলুদের মধ্যে, আর ওইটা হলো গিয়ে সবুজ, হলুদ আর সবুজ কিন্তু মিক্সড করা। তো এবারে দেখো বেশি তো আবার জলও দেওয়া যায় না গাছগুলো, তাহলে নষ্ট হয়ে যাবে, তো তার জন্য আমি একটু কিন্তু স্প্রে করে দিচ্ছি, গুঁড়ার মধ্যে জলটা দিলাম না। তারপর এখানে যে লাকি বেম্বুটা, ওটার মধ্যে একটু আমি জলটা স্প্রে করে দিচ্ছি। দেখো পাতাগুলো যেন সতেজ হয়ে থাকে জলটা দিলে, কি ভালো লাগে না দেখতে। তো এবারে ভাবছি গাছগুলোকে জলটা দিয়ে ওই যে জানলার মধ্যে দিতে লাগবে, কারণ সবসময় তো আর বের করা সম্ভব হয় না, কোনো কোনো দিন দেখবে আমার মনেও থাকে না। তো তার জন্য কি করি, ওই যে আজকে ভাবলাম যে জানলার পাশে এখন থেকে দিয়ে রাখবো, তাহলে আলো বাতাসটা লাগবে ঠিকঠাক করে।
এটাই। তো এদিকে দেখো এই গাছটা কি ভালো লাগছে না, এই গাছটার মধ্যে ভালো করে একদম সাইড ফাইড দিয়ে জলটা আমি কিন্তু স্প্রে করে দিচ্ছি। এই যে দেখো পুরো ভালো করে একদম স্প্রে করে দিয়ে এই যে দেখো জানলার ওই যে নিচটার মধ্যে এইভাবে গাছগুলো দিয়ে দিচ্ছি। তো স্পাইডার প্ল্যান্ট দুই রকমের মধ্যে রাখলাম, আর এদিকে রাখলাম বেম্বু শুটটা, মানে লাকি বেম্বুটা রাখলাম, বেম্বু শুট বলছি, লাকি বেম্বুটা রাখলাম এখানে। আর ওই যে একটা গাছ দেখেছিলে ওইটাকে ভাবছি মাঝখানে রাখবো, ওই যে দেখো মাঝখানে রেখে দিয়েছি, কি ভালো লাগছে না। এখানটা রাখাতে কিন্তু খুব ভালো হয়েছে, আলু বাতাসটা ঠিকঠাক করে পাবে। তারপরে এই যে দেখো এবারে চলে আসলাম বাথরুমে এখন কাপড়গুলো কাচতে। কয়েকটা কাপড় ভিজানো ছিল, তো এগুলো তো আর মানে সকালবেলায় ধোয়া হয়নি, তো এখন এগুলোকে কেচে দিচ্ছি। তো কাপড়গুলো কেচে দিয়ে আমি কিন্তু স্নানে চলে যাব, কারণ ওই যে স্নান করে আবার এসে পুজোটাও কিন্তু আছে। তারপরেও সকাল সকাল উঠেছি বলেই কিন্তু এতগুলো কাজ একসাথে করতে পারছি, কারণ স্নান করে পুজো দিয়ে তো আবার দোকানেও যাব, তাই জন্য। আবার তোমাদের দাদাভাই আবার এক দুইটা জিনিস বাড়িতে ফেলে গেলো, ও আবার বললো ওইগুলোকে নিয়ে যাওয়ার জন্য। তো এদিকে দেখো ওই যে কাপড়গুলো আমার কাচা হয়ে গেছে, এবারে কাপড়গুলোকে ভালো করে ধুয়ে নেবার। কী বলতো আমার না কাপড় যখন আমি ধুই ওই কাপড় যদি ভালো করে জলটা না নিংড়ে রোদে দিই আমার যেন ভালোই লাগে না, তাহলে দেখবে কাপড়টা শুকাতে গেলেও কিন্তু অনেকটা সময় লাগে। তাই জন্য জলটা নিংড়িয়ে কিন্তু ভালো করে তারপরে কাপড়টা রোদে দিতে লাগে, তাহলে দেখবে চুটকি দিয়ে যেন শুকিয়ে যায়। তো এদিকে দেখো নাইটি, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, তারপর ওই যে ওর দোকানে পরার ইয়ে প্যান্টগুলো ওইগুলো, তো সে অনেকগুলো, তো এগুলোকে ধুইয়ে একদম রোদে মেলে দেবো। আর রোদটার কথা তো আর বলে লাভই নেই, যতবার রোদ দেখি ততবারই যেন রোদ দেখে ভয় লাগে। দেখো এখনকার অবস্থাটা, এখন ঠিক ঘড়িতে বারোটা দশ পনেরো মতো বাজছে। দেখো এই টাইমের অবস্থা কী পরিমাণে রোদ, হাড় কাঁপানো ঠান্ডা যেরকম বলে সেম এরকম হাড় কাঁপানো গরম। বাপরে বাপ, এত গরমে মানুষ যে কীভাবে বাইরে কাজ করে সেটা ভাবলেই যেন মাথায় হাত, চিন্তা আগে যে কী করে অত মানুষ কষ্ট করে এত কাজগুলো করছে। তো এদিকে দেখো বালতিটা নিয়ে আসলাম, এনে এদিকে আমি স্নান করে চলে আসলাম। এসে এবারে দেখো আমি এখন পুজোটা দিয়ে নিচ্ছি। তো পুজোটা দিয়ে নিয়ে কিন্তু আমি এবারে রেস্ট করব। রেস্ট বলতে কি ওই যে দশ মিনিটের মতো রেস্ট করবো, তারপর তো আবার দোকানে ছুটতে লাগবে। তো আজকে আর দোকানে যাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ব্লগটা অনেকটা লং হয়ে যাবে তাই। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি।